আসসালামু আলাইকুম। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। প্রথমে জানিয়ে দেই, আমাদের প্রথম বর্ষ, তৃতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের আর সহ চতুর্থ বর্ষের সকল কোর্সগুলি কন্টিনিউ আছে। আর সেগুলো আপনারা এই zero one seven six seven three five one three zero eight number হোয়াটসঅ্যাপে নক দিলে জানতে পারবেন। তবে আজকে কথা বলবো দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এক্সাম, এবং তোমরা দ্বিতীয় বর্ষের যারা যারা আসো বা এই কোর্সগুলো যাদের যাদের আছে তারা এই কোর্সগুলো কন্টিনিউ করতে পারবে অফার ফি, শেষ সময় অফার ফি দিয়ে। তো বোন, এই দ্বিতীয় বর্ষ অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে, পরীক্ষার প্রস্তুতি অনেকেরই নেয়, অনেকেরই হালকা আছে, আবার অনেকেই নিতে চাচ্ছেন বা অনেকেই দেখা যাচ্ছে জব করেন বাট হচ্ছে প্রিপারেশন নিতে পারছেন না, তাদের জন্যই আমাদের কোর্সটি ফুল কোর্স রেকর্ডেড থাকবে। যখন যারা ভর্তি হবেন তখন থেকে তারা কোর্সগুলো কন্টিনিউ করতে পারবেন এবং ফুল কোর্স আমাদের অলরেডি রেকর্ডেড দেওয়া আছে। ক্যালকুলাস টু, এটা মেজর এবং নন মেজর দুই সকলেরই রয়েছে, সকলেই করতে পারবেন। অর্ডিনারি ফরটান যাদের আছে করতে পারবেন। ফিজিক্স থ্রি নন মেজর যাদের আছে করতে পারবেন। কেমিস্ট্রি টু নন মেজর যাদের আছে করতে পারবেন। পরিবেশ রসায়ন যাদের নন মেজর আছে করতে পারবেন। এই ছয়টা কোর্স যাদের যাদের আছে করতে পারবেন। সাথে সাথে অর্গানিক টু কেমিস্ট্রি মেজর যাদের আছে তারা করতে পারবেন এবং ইংলিশ কম্পালসারি যেটা সকলেরই আছে, ইংলিশ কম্পালসারি কোর্সটাও আমাদের কন্টিনিউ আছে, এটাও করতে পারবেন। এগুলো সব কোর্স ফি চারশো বিশ টাকা অফার ফি, আর ইংলিশের কোর্স ফি অফার ফি পাঁচশো দশ টাকা। তো কীভাবে আপনারা এনরোল করবেন, zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং সকল বিষয়ের কোর্সগুলো আপনারা পারচেজ করতে পারবেন। তো পরীক্ষার ব্যাপারে একটা কথা বলি, প্রথম বর্ষে যারা পরীক্ষা দিয়েছেন একটু এক্সপিরিয়েন্স আছে যে বেশি প্র্যাকটিস না করলে কিন্তু পরীক্ষা ভালো করা যায় না। সো আমার যেটা থাকবে কথা যে আপনারা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস বেশি করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। আচ্ছা, তাহলে আমাদের আরও যারা যারা এই কোর্স বিষয়ে জানা না বা বন্ধুদেরকে জানানোর জন্য হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপ যেখানে থাকুক না কেন ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই, এবং Home Tutor fifty five চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।